নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে ডব্লিউবি চাকরির চ্যানেলে আরও একবার স্বাগতম জানাই। বন্ধুরা, বন দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে বন দপ্তরে তোমাদের স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে তার সাথে সাথে তোমাদের অ্যাপ্লাই মোড কী থাকছে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, তোমাদের স্যালারি কত করে দেওয়া হবে, তোমাদের বয়স কী চাওয়া হয়েছে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তাহলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দিও চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে বলা আছে wildlife institute of India, ভারতীয় বন্যজীব সংস্থান। এখানে সম্পূর্ণ ডিটেলস বলে দেওয়া আছে। তোমাদের এখানে ইমেল পর্যন্ত দেওয়া আছে, ওয়েবসাইটও দেওয়া আছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর বলে দেওয়া আছে W double I plus A D M plus দু হাজার চব্বিশ প্লাস শূন্য সাত। আচ্ছা, এখানে তোমাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশনে কী বলা আছে? এখানে বলা আছে ভারতের ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট তরফ থেকে তোমাদের এখানে যোগ্য প্রার্থীদের কাছে আবেদন জানানো হচ্ছে। আচ্ছা, এখানে বলা আরও বলা আছে এই পোস্টগুলি এই পোস্টগুলি ডব্লু ডবল I এবং কেন্দ্রগুলিতে স্থানান্তর দায় বহন করে থাকে তোমাদের এখানে। আচ্ছা, প্রতিটি পদের জন্য আবেদন ফিস জমা করে, এখানে তো প্রতিটি পদের জন্য আবেদন ফিস জমা করে তোমরা এখানে আবেদন করতে পারো, যারা যারা এখানে আবেদন করতে চাইছো। ইনস্ট্রাকশনে কী বলা আছে বন্ধুরা, এখানে তোমাদের অলরেডি অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে, যার লাস্ট ডেট থাকছে তোমাদের চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যেহেতু এটি অল ইন্ডিয়া গভর্নমেন্ট জব, সেই জন্য যেসব অঞ্চলগুলি কেন্দ্রশাসিত অঞ্চল, যেমন হচ্ছে তোমাদের হচ্ছে লাদাখ, পেঙ্গি, আচ্ছা চাম্বা, লাহালু ইত্যাদি জেলাগুলিতে তোমাদের অ্যাপ্লাই অ্যাপ্লাই করার জন্য লাস্ট ডেট থাকছে একুশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তোমরা এখানে টাইম পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে এখানে আবেদন করতে পারছো। তোমরা কোন জেলা থেকে আবেদন করছো বা ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের এখানে বয়স কত চাওয়া হয়েছে, এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের তিনটি স্টেপে তোমাদের নিয়োগ করা হচ্ছে বা তিনটি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তিনটি পোস্টের ক্ষেত্রে তিন রকম বয়স চাওয়া হয়েছে। ল্যাব অ্যাটেন্ডেন্টের পোস্টের জন্য তোমাদের আঠেরো থেকে আঠাশ বছর পর্যন্ত তোমাদের বয়স সীমা চাওয়া হয়েছে। আচ্ছা, ড্রাইভার পদের জন্য অর্ডিনারি গার্ড তোমাদের সেক্ষেত্রে আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে। আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের আঠেরো থেকে আঠাশ বছর পর্যন্ত তোমাদের এখানে বয়স বয়স চাওয়া হয়েছে। তোমাদের এখানে কোনো রকম বয়সের ছাড় দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে বলা আছে তোমাদের বয়স কাউন্টিং করা হবে চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। তোমাদের এখানে এজ লিমিট আঠেরো থেকে আঠাশ বছর পর্যন্ত ধরা হবে। তোমাদের এই ফর্মটি ফিল আপ করার জন্য কত করে অ্যাপ্লিকেশন ফিস নেওয়া হচ্ছে, এখানে মোট সাতশো টাকা করে অ্যাপ্লিকেশন ফিস লাগছে। তোমাদের পাঁচশো টাকা লাগছে অ্যাপ্লিকেশন করার জন্য, আর দুশো টাকা নেওয়া হচ্ছে প্রসেসিং চার্জ। আচ্ছা, তোমাদের তোমরা যদি এসসি, এসটি বা পিডব্লিউডি ক্যাটাগরির প্রার্থী বা ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের কোনো রকম ফ্রি অফ কস্ট তোমাদের ফর্মটা ফিল আপ করতে পারছো না। সবারই ক্ষেত্রে সাতশো টাকা করেই চার্জ নেওয়া হচ্ছে। যে ফর্মটি ফিল আপ করবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে, কোনো রকম অনলাইন মোড থাকছে না। তোমরা নিজেরা চাইলেও তোমরা চেক করে নিতে পারো এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে। তো তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশান বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, তা তোমরা চাইলে ওখান থেকে নিজেরা চেক করে নেবে তোমাদের নোটিফিকেশনটা। তোমাদের এই যে ফর্মটা ফিল আপ করতে হবে, এই এ ফোর পেপারে তোমাদের ফর্মটি ডাউনলোড করে নিয়ে ক্যাপিটাল লেটারে ফর্মটি ফিল আপ করে তোমরা বাই পোস্টের মাধ্যমে পোস্ট করে দেবে, তাহলে তোমাদের ফর্মটি ফিল আপ হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে বিভিন্ন রকম পোস্টের জন্য বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, যেখানে তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করার জন্য তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং প্রত্যেকটি সাবজেক্টে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা তবে এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে মোট চারটি শূন্য পদ রয়েছে, যেখানে তোমাদের ওবিসিদের জন্য রয়েছে দুটি, ইডব্লিউএসদের জন্য রয়েছে একটি এবং জেনারেলদের জন্য রয়েছে একটি করে শূন্য পদ। আচ্ছা, তোমরা যদি ড্রাইভার পদে আবেদন করছো সেক্ষেত্রে তোমাদের এখানে কী চাওয়া হয়েছে, টেন্থ পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে তোমাদের চাওয়া হয়েছে ওই মানে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তোমা তোমাদের তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। দুটি শূন্য পদ রয়েছে, যেখানে ওবিসিদের জন্য রয়েছে একটি এবং ইডব্লিউএসদের জন্য রয়েছে একটি শূন্যপদ। আচ্ছা, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করতে চাইছো তোমাদের এখানে একটি শূন্য পদ রয়েছে, যেখানে তোমাদের চাওয়া হয়েছে ফার্স্ট ক্লাস বিএসসি। তোমাদের এখানে বিএসসি, বিএসসি IT বা তোমাদের বি বিটেক করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো এই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য। তোমাদের এখানে এক্সাম মোড কী থাকছে, দুটি পোস্টের জন্য তোমাদের দুটি এক্সাম মোড থাকছে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের জন্য তোমাদের এমসিকিউ থাকছে ষাটটি প্রশ্ন ষাট নাম্বারে, তোমার ষাট মিনিট টাইম পেয়ে যাচ্ছ। আচ্ছা, তোমার টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে যদি আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে হচ্ছে এমসিকিউ থাকছে, আর হচ্ছে এটা ইসি রাইটিং থাকছে। তোমাদের সেক্ষেত্রে মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হচ্ছে, এমসিকিউ প্রশ্ন থাকছে সত্তর নম্বরে এবং আরেকটি তিরিশ নম্বরে তোমাদের রাইটিং লিখতে হবে, যেখানে তোমরা টাইম পেয়ে যাচ্ছ একশো কুড়ি মিনিট। তোমাদের এখানে নেগেটিভ মার্কিং থাকছে চা ফোর বাই ওয়ান, তোমাদের এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। বন্ধুরা, তোমরা এই ফর্মটি এ ফোর পেপারে প্রিন্ট করে নিয়ে তোমরা ফর্মটি ব্লক লেটারে ফিল আপ করে বাই পোস্টের মাধ্যমে পোস্ট করে দেবে, তাহলে তোমাদের ফর্মটি ফিল আপ হয়ে যাবে। তোমরা তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশান বক্সে এই ফর্মটির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।